এ পৃথিবীতে যত আসমানী কিতাব এসেছিল সবগুলো আসমানি কিতাবে বিষ্ণুমনির নাম উল্লেখ করেছে তার মানে তাওরাতের ভেতরে বিষ্ণুবির নাম اصلا নাই আছে انجিলে আছে যাবুর আছে সুহফ ইব্রাহিম আছে সুহফ موسی الذي یجدونه مكتوبا عندهم في التورات والانجيل ইহুদিরা মানতে চাইতো না তারা বলতো মোহাম্মদ তোমার নাম তো আমাদের কিতাবে নাই বিষ্ণু님이 বলেন পড়ো তারা পড়তে পড়তে বিষ্ণুবির জায়গাটা লুকিয়ে রাখতো যেখানে বিষ্ণুবীর নাম ওরা এভাবে ধরে রাখতো বিষ্ণু ইসলাম এক সাহাবাকে বললেন আমি তো ওদের ভাষা বুঝি না তুমি ওদের ভাষা বুঝে দেখো কোন জায়গায় সোরামিটা করো প্রতিটা কিতাবের প্রতিটা পাতায় পাতায় বিষ্ণুবীর নাম আছে না নাই সৈয়দিন আদম আলি সাল্লাম থেকে শুরু করে ঈসা আলহি সালাম পর্যন্ত যত নবী এসেছে সব নবী সুসংবাদ দিয়েছে যে একজন নবী আসবে যে নবী আসার মধ্য দিয়ে এই আম্বিয়া আলহিমুসালাম পৃথিবীতে আসার যে ধারাবাহিকতা এই সিলসিলা এই চেইনকে আল্লাহ তাআলা কাটাপ করে দিবে সৈয়দান আদম তার বংশধরদেরকে বলেছে নু আলাই সাল্লাম তার প্রজন্মকে বলেছে ইব্রাহিম আলাইহ ইসাল্লাম তার জেনারেশনকে বলেছে মৌসা আলাইহ ইসাল্লাম বানী ইসরায়েলকে শুনিয়েছে সর্বশেষ সৈয়দানি ঈসা আলাই এসে বলেছে ইয়া আচি মিম্বা বাদি ইসমুহ আহমদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম চিল্লায় বলেন আহমদ বড় বিশ্বস্ত সে কোন বন্ধু বল বেশি সে কোন বন্ধু বল বেশি বি কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় তিয়া তার না আহমদ বড়বি সুস্ত সুবহানাল্লাহ বাদি ইসমুহু আহমদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম হবে আহমদ এই নবীর পরে আর কোন নবী আছে চিল্লায় বলেন বাদি ওলা আমার পরে কোন নবীও নাই

আমি স্বয়ং আল্লাহ তালা আমার ফেরেশতা বাহিনী নিয়ে এই নবীর উপরে স্বয়ং আমি দুরুদ করি ইন্নাল্লাহা ওয়া মালাঈকাতাহু ইউসাল্লুনা আলান্নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সল্লিমু তাসলিমা পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্ন কাহামিদুমজি চিৎকার করে পড়েন আল্লাহ এমন নবী যে নবীর উপর আল্লাহ নিজেই দৌলত পড়ে তারা পরে এই জন্য আমাদের পর আর দরকার আছে নাই আবার আল্লাহ বললেন নবী আপনি এমন নবী যেই নবীকে আমি হাউজে কাউসার দিয়েছি লক্ষ লক্ষ নবীদের কাউরে কে মতেরে দিন আমি হাউজে কাউসারের মালিক বানাবোনা শুধু মাত্র কেবল মাত্র একমাত্র আপনি ছাড়া ইন্ন আ চইনা ক্যালকেম সল্লিনী রবিকা হাও ইন শানি ক্যা পুল তার সব হাল্লা পড়ে এ হাউজে কাউসারের পানি খেতে চান পান করতে চান বিষ্ণু বি না খাইতে পারবো আমরা হাউজে কাউসার পান করতে চান কারা হাত তুলে দেখা মিনাল আসাল হাউজে কাউসারের পানি মধুর চেয়েও মিষ্টি আব্রাদু মিনা সাল বরফের চাইতেও ঠান্ডা আবিয়াদু মিনাল লাবান দুধের চাইতেও সাদা মান শারিবা মিনহা সারবাতান লামিয়াজমা আবাদা এক ঢোক হাউজে কাউসারের পানি যে খাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে ওই হাউজে কাউসার বিষ্ণুবীকে দিয়ে বিষ্ণুবীর মর্যাদা বাড়িয়েছে কে আবার আল্লাহ বললেন নবী পৃথিবীর অনেক নবীকে আমি নৈতিক বিজয় দান করেছি কিন্তু সবাইকে আমি রাজনৈতিক বিজয় দান করি নাই আপনাকে আমি এমন নবী করে দুনিয়ার বকে পাঠিয়েছি আপনাকে আমি নৈতিক বিজয় দান করেছি পাশাপাশি রাজনৈতিক দান করেছি বিশ্বনবী একাধারে যেমনি মসজিদে নববীর ইমাম ছিলেন পাশাপাশি মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন ঠিক কিনা তার মানে ইমাম বা নেতা এমন হওয়া দরকার যে নামাজ ও পড়াতে পারে আবার সমাজও শাসন করতে পারে ঠিক কি না এমন নেতার দরকার আছে নাই এজন্য বিশ্বনী বললেন রাব্বিয়া দেখিল্লি মো দখল আছে দেখে যিনি মো খরজ আছে দেখে আল্লি মিল্লা দুম কাসু কান নাসিরা আপনি আমারে সত্যতার সাথে হেমক্কায় রাখেন বের করলেও সত্যতার সাথে বের করেন আর আপনি আমাকে বিজয়ী শক্তি দান করে বিজয়ী শক্তি রাজনৈতিক শক্তি বিশ্বনবী আল্লাহ তালার কাছ থেকে দোয়া করে চেয়ে নিয়েছেন চিল্লাই বলেন ঠিক রাজনৈতিক শক্তি দরকার আছে না নাই দরকার আছে তা আস্তে করে বললেন কেন রাজনৈতিক শক্তি থাকার দরকার আছে না নাই দেখেন বাংলাদেশ সৃষ্টি হয়েছে কত সালে বলেন কত সাল বাংলাদেশের বার্থডে কবে সালের পর থেকে আমাদের বাংলাদেশে সুদ না নাই কিন্তু সুদের বিরুদ্ধে না নাই আজীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করছে আমরা ওয়াজ আগে করতাম এখন করতেছি সামনেও করব মাগার সুদ মরবে না এর কারণ যেটা আইন করে প্রণয়ন করা হয় ওইটা ওয়াজ করে মারা যায় না ওইটা আইন করে নষ্ট করতে হয় চিল্লাই বলেন ঠিক কিনা আমি সারা জীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করলেও সুদ যাবে না কিন্তু দেশনেত্রী মাননীয় প্রধানমন্ত্রী যদি কালকে ঘোষণা দেয় বাংলাদেশের কোনো ব্যাংকে ব্যাংকিং ফিনান্সিয়াল ট্রানজ্যাকশানে কোনো সুদ চলবে না তার পরের দিন থেকে বাংলাদেশে কোনো সুদ থাকবে না চিল্লায় বলেন ঠিক এই জন্য সাইদান ফারুক বলছেন কোরআন সুলতান আল্লাহ মাঝে মাঝে ক্ষমতার মাধ্যমে এমন কিছু করে যেটা আল্লাহ কোরআনের মাধ্যমেও করে না চিল্লায় বলেন ঠিক কি কালকে যদি ঘোষণা হয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়া হয় পাঁচ বেদ কয় ব্যাট চেয়ারম্যান না পড়লে চেয়ারম্যানের পিছনে পাঁচ বেত এমপি না পড়লে এমপির পিছনে পাঁচ বেত কথা বলেন মাননীয় প্রধানমন্ত্রী যদি এটা ঘোষণা দিয়ে দেয় যে কালকে থেকে নামাজ না পড়লে পাঁচ ব্যাথ এটা সবার জন্য এই আইন একটা বেনামাজে খুঁজে পাওয়া যাবে সব কই দৌড়াবে মসজিদে অজু থাকলেও দূর না থাকলেও দূর কারণ মাইর মায়ের উপরে কোনো ওষুধ আছে কথা বলেন কারণ মাইরে ভিটামিন আছে মায়েরে কি আছে এই ইন আল্লাহ আবিল কোরআন মাইয়া আবিল সুলতান মাঝে মাঝে আল্লাহ ক্ষমতা দিয়ে এমন কিছু করে যেটা মাঝে মাঝে আল্লাহ কোরআন দিয়েও করে না এই জন্য অনেক নবীকে নৈতিক বিজয় দান করলো বিশ্ব নবীকে শুধু নৈতিক বিজয় নয় পাশাপাশি রাজনৈতিক বিজয় দান করেছে কে তিনটা নে ঘোষণা দিয়ে আল্লাহ বললেন আলম ন শ্রাহ্ লে কা দরা কে ও ম দ আ না অঙ্ক বি জ্বরক আল্লাহ নবি হে আপনার মর্যাদা আমি অনেক বাড়িয়েছি আপনার কথা শুধু মুসলমানেরাই বলে না হিন্দুরাও বলে আছে না নাই গতকাল এক হিন্দু ভাই আমার হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করে গাজীপুরে মুসলমান হয়ে গেছে বিশ্বনবীর কথাগুলো যখন তারা শোনে তারা নিজেদেরকে ধরে রাখতে পারে না আপনারা মাহাত্মা গান্ধীর নাম শুনেছেন তিনি ভারতের অবিসংবাদিত নেতা বিশ্বনবীর ব্যাপারে কমেন্ট করেছেন যে এরকম নেতা পৃথিবীর আর দ্বিতীয়টা কখনো হবে না মাহাত্মা গান্ধী কি মুসলমান না হিন্দু গোটা বিশ্বের খ্রিস্টানরা বিশ্বনবীকে নিয়ে এখন মাতোয়ারা মাইকেল এইচ ছ খ্রিস্টান একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দি হান্ড্রেড র্যাঙ্কিং অফ দ্য মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পিপল অ্যান্ড পার্সন ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবী কাপানো একশো জন মনীষীর জীবনী নিয়ে একটা বই তিনি করেছেন এই একশো জন মনীষীর জীবনীর মধ্যে যাকে নাম্বার ওয়ান তিনি করেছেন তিনি হচ্ছেন আমার নবী আপনার নবী পেয়ার নবী বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই মাইকেল এইচ ছাড় কি মুসলমান সে একজন খ্রিস্টান তার মানে ও رفعنا لك ذكراك বিষ্ণুবি সম্মান শুধু আমাদের মুখ দিয়ে প্রচারিত হয় না ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের মাধ্যমে বিষ্ণুবি সম্মানকে বাড়িয়ে দিচ্ছে কে আই हैव ಸ್ಟಡೀಡ್ ಹಿಮ್ দ্য ওয়ান্ডারফুল ম্যান ইন মাই অপিনিয়ন ফার फ्रॉम এন্টি ক্রাইস্ট এন্ড হি মাস্ট বি कॉल्ड द সেভিয়ার অফ 휴ማனிட்டி খ্রিস্টানরা বলছে আমরা এই মুহাম্মাদের জীবনী গবেষণা করে পড়েছি তাকে খ্রিস্টান বিরোধী বলা তো দূরের কথা তাকে মানবতার ত্রাণ কর্তা বলতে হবে তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে পৃথিবীতে এসেছে স্বামী হিসেবে পিতা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে মহাসা ইসলাম সাধারণ কোনো মানুষ নয় তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে পৃথিবীতে আগমন করেছে ক আমরা ফَعনা লাকা যিকরাক দুশ্চিন্তা করবেন না টেনশন করবেন না আমি আপনার সম্মানকে বাড়িয়ে দেব এই তিনটা নেয়ামতের বর্ণনা সূরা ইনশিরাহ এর ভিতরে বর্ণনা করলেন কে এরপরে রবুল আলামিন বিশ্বনবীকে নেয়ামতের বর্ণনার ঘটনা শুনিয়ে বিশ্বনবীকে সান্তনা বাণী শোনাচ্ছেন আর পড়ছেন ফা ইননা মাআল উসরি ইউসরা নবীগ নিশ্চয়ই কষ্টের পরে আছে আনন্দ দুঃখের পরেই আছে সুখ সুহান কষ্টের পরে আনন্দ দুঃখের পরে দ্য স্ট্রাগল ইজ ইন পারমানেন্ট ইন আওয়ার দুঃখ কষ্ট এটা আমাদের জীবনে পার্মানেন্ট না এটা সাময়িক আচ্ছা আওয়াজ করে উত্তর দেন তো এক বছরে কয় দিন আপনাদের ফরিদপুরে কয় দিন তিনশো পঁয়ষট্টি দিন গত তিনশো পঁয়ষট্টি দিনে না খেয়েছিলেন দিন দিন তার মানে অল্প কিছুদিন না কয়দিন খেয়েছিলাম সারা বছরই খেয়েছিলাম ঠিক কিনা আচ্ছা তো তিনশো পঁয়ষট্টি দিনে অসুস্থ ছিলেন কয়দিন চার পাঁচ দিন কিংবা বিশ দিন কিংবা এক মাস কিংবা ছাপ্পান্ন দিন কিংবা পঁয়ষট্টি দিন তার মানে বাকি তিনশো দিন আরামে ছিলাম কি ছিলাম না তার মানে আমাদের জীবনে দুঃখ বেশি না আনন্দ বেশি সুখ বেশি না কষ্ট বেশি এই আল্লাহ বললেন খবরদার মুমিন কখনো হেরে যায় না মুমিনের হারাবার কিছু নাই মুমিনের জীবনে যদি আনন্দ আসে মুমিন সুক্রিয়া করে সুক্রিয়া করলে সব আসারা নাই আর মুমিনের জীবনে যদি দুঃখ আসে মুমিন সবর করে ধৈর্য ধরে ধৈর্য ও সব নাই তাহলে আমাদের সব দিক দিয়েই তো আনন্দের দিনগুলাতে শুকরিয়া করব আর দুঃখের দিনগুলাতে ধৈর্য ধরব দুইটার মধ্যে সব আসারা নাই এজন্য বিশ্বনবী বললেন আজাবান লি আমরিল মুমিন মুমিনের বিষয়টা খুবই আশ্চর্যের ফাইন আসাবাত হুসাররা উন শাকারা মুমিন যদি আনন্দে থাকে সে শুকরিয়া করে শুকরিয়া করলে লাভ আসারা নাই কয়না সাবারা আর দুখে পড়লে সে সবর করে ধৈর্য ধরে ধৈর্য ধরল সব আছে নাই তার মানে আমাদের হারাবার কিছু আছে মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করতে চান এগুলো আমাদের জন্য খারাপ নয় এই দুঃখ কষ্ট বিপদ আমাদের কোমরকে সোজা করে আমাদের পায়ের মাটিকে শক্ত করে চিল্লা বলেন ঠিক কেমন প্রতিকূল পরিবেশে কিভাবে বাঁচতে হয় এই দুঃখ কষ্ট আমাদেরকে শিখায় এজন্য মুমিন মুমিন বৈশিষ্ট্য হচ্ছে দুঃখ কষ্ট বেদনা জ্বালা এগুলোতে সে আপসেট হয় না সে হাল ছেড়ে দেয় না সে ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার তমানিসা ভেদ করে শুভে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের ব্যথা যেই দিন বাড়তে থাকে ওই দিনই নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মমিন জানে তার জীবনে দুঃখ কষ্ট বিপদ যত বাড়তে থাকে সুখের দিন কাছে আসতে থাকে এজন্য মুমিনের হারাবার কিছু নেই ইন্নামা আল হসরে ইসরা ইন্নামা আল হসরে ইসরা নবী হে কষ্টের পরেই আছে আনন্দ দুঃখের পরেই আছে সুখ আপনি সমস্যায় পড়েছেন ওই সমস্যার সমাধানও আছে না নাই এই পৃথিবীতে এমন কোন সমস্যা আছে যেটা সমাধান নেই কথা বলেন সমস্যা তৈরি করেছে কে আবার সমাধানও দিয়েছে কে আল্লাহ ডাজেন্ট ক্রিয়েট লক উইদাউট ইটস কি আল্লাহ কখনো চাবি না বানায় ওর তালা বানায় নাই কথা কও তালাও যেহেতু আছে ওই তালার চাবিও বানিয়েছে কে আল্লাহ মান সাল্লাল্লাহু দাআন ইল্লা আন সাল্লাল্লাহু লাহু শিফা আল্লাহ দুনিয়া এমন কোনো রোগ পাঠায় নাই যেই রোগের ঔষধ বানায় নাই এমন কোনো রোগ নাজিল করে নাই যেই রোগের কোনো চিকিৎসা বানায় নাই হয়তো সেটা আবিষ্কার হয় নাই অনেকে ক্যান্সারের কথা বলতে পারেন যে হুজুর ক্যান্সার এমন রোগ এই ক্যান্সার তার নাই কোনো অ্যান্সার কিন্তু বিজ্ঞানীরা বলতেছে এটারও অ্যান্সার আবিষ্কৃত হচ্ছে না কিছু কিছু ক্ষেত্রে হয়েও গিয়েছে এজন্য দুঃখের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে আনন্দ এই দুনিয়াটাই এরকম কষ্টের পরই আনন্দ দেখবেন তারাবিন নামাজ বিষ পড়তে কষ্ট লাগে না কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা কিন্তু বিষটা রাখার যখন শেষ করে মসজিদ থেকে বের হই একটা আনন্দ আসার নাই কষ্ট করে পরীক্ষার জন্য प्रिपरेशन নেন আপনি কয়েক মাস কিন্তু ফলাফল যখন ভালো হয় তখন একটা আনন্দ আসে না নাই সারাদিন সারা দিন রোজা রাখলেন রমজানে কি কষ্ট তৃষ্ণায় গলা ফেটে যায় কিন্তু ইফতারির সময় যখন রুহাবজা সর্বতটা খায় কেমন লাগে একটা আনন্দ আছে না নাই এজন্য আল্লাহ বললেন ফা ইন্না মাআল উসরি ইউসরা অনবী কষ্টের দিন মক্কায় অল্প কিছু দিন মদিনাতে আনন্দের দিন অপেক্ষা করছে আমাদের জীবনে যে দুঃখ কষ্ট আসে আমরা ধৈর্য ধরব তা অকুল করব একজনের উপর তিনি কে কারণ আমরা বিশ্বাস করি কষ্টের দিন এটা চিরকালের জন্য নয় সামনে আনন্দের দিন আমাদের জন্য সেট করে রেখেছে কে তাহলে আমরা সুরা তুলেন সে থেকে তিনটা নেয়ামতের বর্ণনা শুনলাম